আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। বাতাস খা, টাইগার মুরগি বেচা টিয়া দি বাতাস খা, বাতাস খাওয়া ছাড়া কোনো উপায় নাই। আপনারা অনেকেই জানেন আমি এখানে 200 টাইগার মুরগি ফেলছিলাম, মানে যেটা পরীক্ষামূলক। যেহেতু আমি সৌদি আরব তো আইছি, সব কিছু একটু পরীক্ষামূলকভাবে করে দেখতেছি যে আসলে কোনটাতে লাভ হয় কোনটাতে লস। এই কারণে পরীক্ষামূলকভাবে সব কিছু দেখতেছি। গরু আছে, হাঁসও করলাম, মরগও করলাম। তো টাইগার মুরগির মনে করেন আমরা সৌদি আরব যখন আমি ছিলাম তখন ভিডিওতে দেখতাম টাইগার মুরগি, তারপরে ফার্মি মুরগি, এগুলো 20টা 30টা করে হালে অনেকে খুব লাভবান হয়। তবে আমি লাভবান হতাম পারি না, দুঃখজনক বিষয়। আমি 200 মরগ আনছি, 200 মরগেতে আমি মরগ পাইছি, শেষ পর্যন্ত মানে বেচছি 166 টাকা বেচছি, 66 টাকা। তো 166 টাকা ওজন হইল 137 কেজি 700 গ্রাম। টাকা দিল কত? 237 টাকা করে 32,300 কটে আছে। তো 32,300 টাকা দিছে। আর খাদ্য খাইছে 10 বস্তা, খাইছে 10 বস্তা, প্রত্যেক বস্তা নিচে আপনার 3250 টাকা করে। এবার আপনি হিসাব করেন আমার বাচ্চার টাকা কই, মানে এই যে 200 বাচ্চা কিনলাম, বাচ্চার টাকা কই, মেডিসিন খরচ কই, আমি যে পরিশ্রম করলাম 2 মাস পর্যন্ত, এটা গেল কই? মানে এমুইও না অমুইও না কোনো না, শুধু খাদ্য যে টেয়াটা দিছে, মানে খাদ্য রিক্সা ভাড়াটাও আইয়ে না ঠিক মতন। 32,300 কয় টাকা বেচছি, মানে আর দিছে 32,300 টাকা। দেখ এর মধ্যে আবার আমি দুইটা খাইছি, মরক দুইটা খাইছি, আবার মানে চারটা পাঁচটার মতন রাখছি আর হাইলবেলা। আর এই হলো লাভ লসের হিসাব। আপনারা যারা মানে বিদেশ তো নাই আর মতন মনে করেন শখ করে হয়তো বিদেশে বই বই ভিডিও চান, টাইগার মরক, ফার্মি মরক, এগুলো আসলে আমার হিসাবে টাইগার মরক এগুলো বাণিজ্যিকভাবে লাভবান হওয়া সম্ভব না। কারণ হলো এগুলো দেখা যায় যে আপনার রোগ হয় বেশি, আবার দেখা যায় মরগের ওয়েট আইয়ে কম, আবার অনেকে কয় এগুলো টাইগার না, এগুলো হলো সোনালি মিক্স। আবার যাদের কাছ থেকে বাচ্চা নিচ্ছে এরা বলতেছে যে টাইগার বলতে কোনো মরক নাই, এগুলো কীভাবে কীভাবে বা মিক্সিং করে কীভাবে তৈরি করে, এই হলো কথা আর কি। মানে হাইব্রিড টাইব্রিড কী গিয়ে কয় হেরা, তো এই হলো কথা। তো যারা আমার কথা হলো বিদেশ তো নাই, খামার টামার করতেন চান, টাইগার মরক দিয়ে হইতো না, এটা বাণিজ্যিকভাবেও না, এটা মানে শখের বসে 210 20টা লালন পালন করতেন পারেন, বাড়িতে হয়তো ডিম টিম খাইলেন এতটুকুই। কিন্তু বাণিজ্যিকভাবে করতেন গেলে আপনার টাইগার না করি ওই যে মনে করেন সোনালি আছে, ব্রয়লার আছে, লেয়ার আছে, এগুলা করবেন। এগুলা করলে হয়তো মোটামুটি লাভবান হতে পারেন। যেহেতু এগুলো আমি করি নাই, আমি ওইগুলোর প্রতি কোনো অভিজ্ঞতা আমার নাই। টাইগার করছি, টাইগারের অভিজ্ঞতা হয়ে গেছে কই, আর টাইগার মুরগি তো লালন পালন করতে হবে না, শেষ। মানে সবাই এক নতুন অবস্থায় যখন আপনি বিদেশ তো আসবেন বা কোনো একটা কাজ করবেন, আপনি ভুল করবেন, এটা স্বাভাবিক। তো আমি আসলে ভুল করতে করতে শিখতেছি। মাঝে মধ্যে হয়তো নিজের কাছেও খুব খারাপ লাগে যে লস দিয়ে, খালি লসে দিয়ে, কিচ্ছু করার নাই। লস দন ছাড়া কোনো কিছু শিখা যায় না। তো আমি আজকে লস দিতেছি, হয়তো কোনো একদিন ইনশাল্লাহ আল্লাহ তাআলা দিলে সফল হয়ে যাবো কই। তো সব ভালো থাকিয়েন আর দোয়া করিয়েন। আল্লাহ হাফেজ।